পশ্চিমবঙ্গে যত সংখ্যালঘু মরেছে গত বারো বছরে, বারো বছরে ভারতবর্ষে তার অর্ধেকও মরেনি। সংখ্যালঘুদের পাশে দাঁড়ান মানে কিরম ভাবে দাঁড়াবো? এক মিনিট, আপনি আগে বলবো, আপনি পরে বলবেন। এত বাড়তে শুরু করেছে, ওরাই সংখ্যালঘুকে মারছে, সংখ্যালঘুকে মারতে আর অন্য কাউকে লাগছে না।
সিদ্দিকের বাড়িতে যাওয়া হবে, যেতে পারবেন কি আপনারা?
আমি যাবার আমি যাবার কে? আনিস খানের আনিস খানের বাবাকে জিজ্ঞাসা করুন তো, তাকে আইনের সাপোর্ট কে দিয়েছেন? কাস্টোডিয়াল ডেথের সংখ্যা ভারতবর্ষের মধ্যে অন্যতম। এটা যদি আপনি কাস্টোডিয়াল বলবেন না, এতে অনেকগুলো গল্প আছে। যেদিন ওকে ধরেছে তার চব্বিশ ঘন্টার মধ্যে ওকে প্রথমত প্রডিউস করেনি, পরবর্তীকালে দুদিন তিন দিন পরে যখন সে অসুস্থ হয় তখন তাকে ওই যারা অপর মানে যারা কমপ্লেনেন্ট তাদের ডেকে এনে নতুন করে কমপ্লেন লিখিয়ে সাজিয়ে গুছিয়ে বানিয়ে তাকে করা হয়। যখনই বোঝে যে গুরুতর অসুস্থ, সেরমভাবেই কোর্টে প্রডিউস করে, সেরমভাবেই পুলিশ লেখে যাতে বেল হয়ে যায়, এবং ন্যাচারাল কোর্সে তারপর তিনি মারা যান। এটাও আর একটা অন্যতম মানে কাস্টোডিয়াল ডেথই বলতে পারেন। হাইকোর্ট বুঝেছে বলেই না তাকে বডিটাকে এর থেকে তুলে, কবর থেকে তুলে দ্বিতীয়।
দ্বিতীয়বার মনে তো
এটাও কিন্তু যারা সংখ্যালঘু, যারা শরীয়ত আইন বা যারা মুসলিম কোথায় বিশ্বাস করেন, তাদের কাছে এটা কিন্তু সঠিক নয়। কোনো মৃতদেহ কবর হয়ে যাওয়ার পর তাকে মাটি দেওয়ার পর তাকে মাটি থেকে তোলাটা সে মৃতদেহের জন্য অসম্মান। সংখ্যালঘু ভাইদের এগুলো বুঝতে হবে। যে পিসি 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 করছে, ও পিসি কারণ না, ও শুধু অভিষেকের হিজাব পরে নামাজ পড়ে নেয়, ও ইফতারে যায় খেয়ে দে। এটা যদি সংখ্যালঘু ভাইরা না বোঝে পরে তাদেরই পস্তাতে হবে। মোদিজি ব্যবস্থা করে দিয়েছেন, তালাক হলে ডিভোর্স হলে যেমন অন্যরা খোরপোশ পায়, সেরম যারা সংখ্যালঘু মা বোন আছে তারাও পাবে। শুধু মোদিজি গেরুয়া পরে বলে তাদের ওপর তার ওপর রাগ করলে চলবে না, তার কাজটাকে দেখতে হবে। গোধরার দাঙ্গার কথা বলেন, কত আগে, পঁচিশ বছর প্রায় হতে চললো সেই দাঙ্গা। সেই দাঙ্গার কথা যারা আজকে বলে তারা আসলে নাটক করে। গত বারো বছরে পশ্চিমবঙ্গে হ্যাঁ চোদ্দ পনেরোটা দাঙ্গা যিনি করিয়েছেন তিনি বলেন পঁচিশ বছর আগেকার কথা, তখন তিনি এই দলের সমর্থকই ছিলেন। যে পুলিশ তো চোরেদের সবসময় বাঁচাচ্ছে, ভাইপোকে কে বাঁচায়? ভাইপোকেও পুলিশ বাঁচাচ্ছে। তৃণমূলের ধরুন ওই কি নাম জেসিবি বলুন, তৃণমূলের আপনি ওই কি নাম রানা বলুন, কি এত নাম গুলিয়ে যায় আজকাল। তারপরে হচ্ছে ওই জায়ন সিং বলুন, সবই তো আসলেই চোর, আসলেই এরা লুট, এরা আসলেই এরা মানুষকে লুটতে এসছে, আর কোনো কাজ নেই এদের।
আমরা দেখেছিলাম তৃণমূলের প্রতিনিধি দল হাসরাতে যাওয়া যেতে চেয়েছিল, মণিপুরে যেতে চেয়েছিল, কিন্তু এই এই যে মারা গেল আবু সিদ্দিক, তার বাড়িতে গেল না।
না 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 না, কোনো দিন যাবে না, কোনো দিন যাবে না রে ভাই। মুশকিল হচ্ছে ওদের চোখের দৃষ্টিটা দূরেরটা ভালো দেখতে পায়, ওরা কাছেরটা দেখতে পায় না।
ওদের চোখে মাইনাস পাওয়ার ভালো, স্ট্রং মাইনাসটা খুব দূরে ভালো, ওরা চাঁদ দেখে নেবে এখান থেকে, কিন্তু চাঁদনি চকের কি অবস্থা দেখতে পাবে না। ওরা কোথাও যাবে না। এই ছেলেটার বাড়ি ছেড়ে দাও না। ওরা গেছে চোপড়ায়, চোপড়ায় গেছে, কুচবিহারে গেছে, সবই তো সংখ্যালঘু মার খেয়েছে।
আনিস খানেরও বাড়িতে যায়নি,
আনিস খানের বাড়ি গেছে, কারোর বাড়ি যাবে না, উল্টে আনিস খানের খুনকে চাপা দিয়ে দিয়েছে। আপনারা আমাকে একটা কথা বুঝিয়ে বলুন, যে মেয়েটা মার খেলো, এই মেয়েটা তো আপনার বাড়িরও মেয়ে হতে পারে।
হতে পারে
মেয়েটার দোষ ত্রুটি অন্য কথা, আইন বিচার করবে, আইন বিচার করবে।
অবশ্যই।
আপনি বলুন, সালোয়ার কামিজটা তুলে একটা মহিলার নিতম্বে হ্যাঁ এক গোছা লাঠি দিয়ে জানোয়ারের মতন মারছে, এটা কোন শরিয়ত আইনে আছে? আর একজন এমএলএ সেটাকে আবার সমর্থন করছে, বলছে আমাদের মুসলিম কাস্টে এ ধরনের ঘটনা। তুমি বেটা, না না, তুমি বেটা বিধানসভায় দাঁড়িয়ে ঈশ্বরের নামে শপথ করে তুমি কথা দিয়েছো যে তুমি আইনের রক্ষা করবে, তুমি সেই আইন না করে তুমি একটা মহিলাকে মারা হচ্ছে শরিয়ত আইনের কথা বলছো, লজ্জা করে না?
তালিবানি সাথে
লজ্জা করে? আচ্ছা ছেড়ে দিন, ওই মেয়েটার তো দোষ ছিল, কুচবিহারের মহিলার কি দোষ ছিল? তাহলে আপনাকেও মারতে পারে, আপনি একজন সংখ্যালঘু, হ্যাঁ আপনি একজন বিজেপি লোকের ইন্টারভিউ নিচ্ছেন, আপনাকে মারতে শুরু করলো, হ্যাঁ ওই মহিলার দোষ হচ্ছে সে বিজেপি করে। আচ্ছা মারবে এরম ভাবে? আপনি আমাকে বুঝিয়ে বলুন। আপনারা পাশাপাশি দেখাচ্ছিল একটা তালিবানে একটা লোককে চাপ, মহিলাকে চাবুক মারা হচ্ছে, আর পশ্চিমবঙ্গে চাবুক মারা হচ্ছে, পাশাপাশি দেখাচ্ছিলেন তো। আপনি একটা দেখাতে পারবেন কোনো মহিলাকে নগ্ন করে ওই দেশেও, যেখানে মহিলাদের সম্মান কম বলে ধরা হয়, এখানে নাকি সম্মান অনেক বেশি, সেখানে তাকে কোমরে দড়ি বেঁধে উলঙ্গ অবস্থায় টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে, দেখাতে পারবেন? আপনি একটা কথা বলুন, আপনার সমাজের কাছে এই প্রশ্নটা পৌঁছে দিন। গত বারো বছরে যত সংখ্যালঘু পশ্চিমবঙ্গে মারা গেছে, কাশ্মীরে অত মারা যায়নি। কাশ্মীরে উগ্রপন্থা আছে, বিদেশি অনুপ্রবেশ আছে, দেশের মানুষেরকে ভুল বোঝানো আছে, ওখানে মিলিটারি অপারেশন আছে, সেখানে এত মানুষ মরেনি। পশ্চিমবঙ্গে যত সংখ্যালঘু মরেছে গত বারো বছরে, বারো বছরে ভারতবর্ষে তার অর্ধেকও মরেনি। কি আপনারা মোদিকে ভয় পাচ্ছেন বলুন তো দেখি? যারা ভয় পাচ্ছে আমি তাদের উদ্দেশ্যে বলছি।
ঢোলায় যে ছেলেটা মারা গেছে তার কথা তো মুখেই করছে না, উনি আবার পুলিশ মন্ত্রী।
ওনাকে এখন জিজ্ঞাসা করলে বলবে ও আমি তো জানতাম না, ও শুধু বলে আমি জানতাম না। আপনি আমাকে আপনি আমাকে একটা কথা বলুন, ববি হাকিম, আপনি তো একজন মুসলিম, আপনি আমার একটা কথা বলুন তো ভাই।
অবশ্যই।
আপনি বলতে পারেন দাওয়াত দিচ্ছি, যে যার ইচ্ছা হবে সে মুসলিম হয়ে যাও, আমিও দাওয়াত দিচ্ছি, আমন্ত্রণ করছি, যার ইচ্ছা হবে সে হিন্দু হয়ে যাও, এটা এক জিনিস, এটা দিতেই পারেন।
হ্যাঁ, হিন্দু।
কিন্তু একজন মন্ত্রী এটা দিলে আপনি বলতে পারবেন আপনি ধর্মনিরপেক্ষ? আপনি আমাকে বুঝিয়ে বলুন না। একজন মন্ত্রী দিলে বলছে, শুনুন, বলছে যে তারা দুর্ভাগা যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি। যে মায়ের হয় না সে দেশের হবে? ওনার মাও ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি।
ওনার মা হিন্দু, আমরা জানি,
হ্যাঁ, একজন ব্রাহ্মণ হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন ওনার মা।
আমি ছোট থেকে জানি,
তাহলে বলুন যে তাহলে তাহলে কি ওনার মা দুর্ভাগা? যিনি মায়ের হন না তিনি দেশের কি করে হবেন? এক প্রশ্ন করি আপনাকে, উনি আরেক জায়গায় বলেছেন যে পশ্চিমবঙ্গের আধা আবাম উর্দু মে বাত করেগা। আপনি উর্দুতে কথা বলবেন কোনোদিনও?
আমি বলতে পারি না তো,
চেষ্টা করেছেন?
চেষ্টা করলেও পারি না।
শিখেছেন? কিছুই করেননি। কারণ বাংলা ভাষার জন্য বাঙালি প্রাণ দিয়েছে, এ দেশে নয় ও দেশেও। তারা সবাই মুসলমান ছিল।
বাঙালি গর্ব করি আমরা।
হ্যাঁ, আর ও বলছে উর্দু ভাষায় কথা বলি, ও বলছে উর্দু ভাষায় কথা বলে, ও জানেই না হিন্দিতে বা উর্দুতে কথা বলা মুসলিমের সংখ্যা ভারতবর্ষ পশ্চিমবঙ্গে অত্যন্ত কম, অত্যন্ত কম।
কম, অবশ্যই।
বাংলায় যারা, তারা বাংলার জয়গান গায়, যারা যারা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বলে ওপারেও গায়, তারা এপারেও গায় ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। তারা বাংলায় গায়, জানবে কি করে? মমতার বাড়িতে ইট মেরে শুধু নামের পেছনে হাকিম আছে বলে আজকে মেয়র হয়ে গেছে। জানতে গেলে কিছু লেখাপড়া করতে হবে। মণিপুর যাবে, হাতরাস যাবে, উন্নাও যাবে, মণিপুর যাবে। বাংলার মেয়েরা মেয়ে নয়, চোপড়ার মেয়েরা মেয়ে নয়, হ্যাঁ, ঢোলাই কাণ্ডের মেয়েরা, ওখানকার মেয়েরা হচ্ছে মানুষরা মানুষ নয়, বকটুইয়ের মানুষগুলো মানুষ নয়। পাঁচ লাখ করে দিয়ে দিলেন, হয়ে গেল। হ্যাঁ, আমার জীবনের দাম পাঁচ লাখ, আমার জীবনের দাম পাঁচ লাখ।
কিন্তু আপনারা তো আপনারা তো জাননি, আপনারা তো যাননি, আনিস খানের বাড়িতে যাননি।
কোথায় যাননি? যায়নি আমরা।
আর
আনিস খানের আনিস খানের বাবাকে জিজ্ঞাসা করুন তো, তাকে আইনের সাপোর্ট কে দিয়েছেন? আইনের সাপোর্ট কে দিয়েছেন?
সিদ্দিক যে মারা গেছে ওই জায়গায় দেখলাম অনেক হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে, তারা বলছে যে আমাদের বিজেপি প্রতিনিধিরা আসেনি কেন?
এই আমি একটা কথা আমি একটা কথা বলি, আমাদের তো দল দুর্বল আছে ওখানে। আমি একটা কথা বলি, আপনি আমাকে একটা বুঝিয়ে বলুন তো ভাই, আমাদের দুর্বলতা আছে, আমাদের ভুল আছে, কিন্তু সরকারের দায়িত্ব তো আরো বেশি, সরকারের দায়িত্ব তো আরো বেশি।
অবশ্যই অবশ্যই।
আমরা কোথায় যাব বলুন তো? চোপড়া নিয়ে বলতে যাব, সে ওই চোপড়ার মহিলাটাকে দিয়ে দুজনের নামে এফআইআর করানো হয়েছে। একজনের নাম মোহাম্মদ সেলিম সিপিএম এর, আরেকজনের নাম হ্যাঁ অমিত মালব্য। আচ্ছা বলুন তো দেখি, এই অমিত মালব্যকে ওই মহিলাটি চেনে? মোহাম্মদ সেলিম কে ওই মহিলাটি জানে?
কোথায় যাব? রাজ্যপালের রাজভবনে গেলে রাজ্যপালকে এরা শ্লীলতাহানির কেসে ফাঁসিয়ে দিচ্ছে। আমি আমাদের ব্যর্থতা, আমাদের দুর্বলতাকে ঢাকার চেষ্টা করছি না, কিন্তু সত্যি কথাটা বলছি। পশ্চিমবঙ্গে এবার কেউ রাজ্যপাল হয়েও আসবে না, পশ্চিমবঙ্গে এবার কেউ রাজ্যপাল হয়েও আসবে না।
আপনারা ভাঙড়েও যাননি, ভাঙড়ের নজন মানুষ মারা গেছে সে জায়গায় আপনারা।
না না, এটা এটা ভুল কথা, সবসময় গেছে আমাদের শুভেন্দু অধিকারী, সুকান্তবাবু সবসময় গেছে।
তারপরে রাজভবনের সামনে যে বিরোধী দলনেতা সভা করলেন, সেই জায়গায় বা এই সিদ্দিকের যে মারা গেছে ধলায়, এই বিষয়ে একদিনও একবার একটা কোথাও বাক্য বলেননি।
আমরা কোনো ব্যক্তি কোনো পার্টিকুলার এই জায়গা সেই জায়গা তাই জায়গা করে বলিনি। প্রথমত ওখানকার যেটা ছিল সেটা হচ্ছে পোস্টপল ভায়োলেন্সে যারা ঘরছাড়া, পোস্টপল, আপনি আপনি যেটা জাননি সেগুলো মনে আছে, আর যেটা বাকটু বগটুইতে যে বাসে করে সমস্ত এমএলএরা গেল সেটা মনে নেই। আমি আপনাকে প্রশ্ন করি এক এক করে, চোপড়া নিয়ে যায়নি ঠিক আছে, প্রতিদিন চোপড়া নিয়ে যে রাস্তায় লড়াই করেছে তাদের মনে নেই? ওখানেই যেতে হবে কেন? মমতা ব্যানার্জি তো এখানেও বলতে পারতেন যে যারা করেছে তারা অন্যায় করেছে ধরে আনবো। কজনকে ধরেছে? কাদের ধরেছে?
এই যে
এরা তো হাতরাসেও গেছে, হাতরাসে গিয়ে কি করতে গেছিল? উন্নাওতে গেছিল, কি করতে গেছিল? ও তো টিভিতে দেখানোর জন্য। ওই যাওয়া আর না যাওয়া দুটো একই ব্যাপার। যদি কালকে থেকে আমি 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 বলছি আমি বলছি আমি বলছি আমি বলছি আর মোদি যদি বা বিজেপি যদি না থাকতো, মুসলমানরা এই তৃণমূলীদের গায়ে থুতু দিত।
আপনারাও সংখ্যালঘুর পাশে দাঁড়ান।
এক, সংখ্যালঘুদের পাশে দাঁড়ান মানে কিরম ভাবে দাঁড়াবো? এক মিনিট, আপনি আগে বলবো, আপনি পরে বলবেন। আপনি ভ্যাকসিন পেয়েছেন?
হ্যাঁ, ভ্যাকসিন পেয়েছে
কে দিয়েছে?
আর কেন্দ্রীয় সরকার দিয়েছে।
কেন্দ্রীয় সরকার দিয়েছে। তো কেন্দ্রীয় সরকার, আপনার ভালো নাম কি?
আমার নাম আজিজুল লস্কর।
ও তো যদি কম্পিউটারে বলে দিত যে লস্কর টাইটেল টাইপ করলেই ওকে রিজেক্ট করে দেবে, করেনি তো? আপনি আপনার গ্রামের লোকেরা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পেয়েছে?
হ্যাঁ, সব পেয়েছে,
পেয়েছে না? সেগুলো দেখুন না। আপনি বলুন, আপনি আপনার বোন আছে, আপনার মেয়ে আছে?
অবশ্যই আছে। হ্যাঁ, আমার মেয়ে আছে।
মেয়ে আছে। আপনার মেয়েকে কাল যদি কেউ তালাক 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 বলে বার করে দিত, আপনার বাবা হিসেবে, আব্বা হিসেবে আপনার বুকের ভেতরটা জ্বলে যেত না? যে ভোগ করছে সে আরেকটা বিয়ে করে ভোগ করতো, আপনার কি হতো? আজকে যারা তুলেছে আপনি তার বিরোধী বিরোধিতা করেন কেন? এটাও তো ভাবতে হবে, আপনি নয়। আপনাদের এই যে ভুল বোঝানো হচ্ছে, উত্তরপ্রদেশে কটা লোক নামাজ না পড়তে পেরে পালিয়ে এসছে, উত্তরপ্রদেশে কটা লোক নামাজ না পড়তে পেরে আপনার রাজ্যে পালিয়ে এসছে, গুজরাটে কটা লোক নামাজ না পড়তে পেরে আপনার রাজ্যে পালিয়ে আসে, বরঞ্চ গুজরাটের মুসলমানরা এখন বিজেপিকে ভোট দিচ্ছে। হ্যাঁ কি না? আপনি বুঝতে হবে, তিন তালাক ভারতবর্ষে আর কেউ তোলার সাহস দেখায়নি, তাতে মুসলমান পুরুষ খেপে যাবে, কিন্তু মুসলিম নারীরা এই অত্যাচারের হাত থেকে বাঁচবে। নারীর পেছনে নারীর পেছনে তো কোনো বাবা আছে, নারীর পেছনে তো কোনো ভাই আছে, তারাও তো বেঁচেছে।
কিন্তু নারীদের ভোটাধিকার নেই এখনো ওই সমাজে, এখনো তারা পুরুষের ওপর নির্ভরশীল। আর এত ভুল, এত ভুল, এত ভুল বোঝানো হয়েছে। আচ্ছা, আপনি যদি গোঁফ না রেখে দাড়ি রাখেন, আমার কোনো রাগ হয়? আবার রাগ হবে না তো? সেরকম আমি যদি গেরুয়া পরি আপনার রাগ হবে? হবে না তো। তাহলে প্রবলেমটা কোথায়? আচ্ছা আপনি আমায় বলুন, একদল লোক ধর্ম নিরপেক্ষ দেখানোর জন্য ধর্মতলায় দাঁড়িয়ে গরু খেলো, ওটা ধর্মনিরপেক্ষতা হলো? ধর্ম নিরপেক্ষতা হলে সেলিম যদি শুয়োর খেতেন, আর ওই কি নাম বলুন মেয়র ছিল আমাদের, হ্যাঁ বিকাশ রঞ্জন ভট্টাচার্য যদি গরু খেতেন, তাহলে হতো ধর্মনিরপেক্ষতা, তাহলে ধর্মনিরপেক্ষতা হতো।
মেনটেন হতো, ম্যানেজ
ওরম ধর্মনিরপেক্ষতা দরকার নেই। যে যে আমি বলছি, যে যার কোচি করবে, এটা রাস্তায় দাঁড়িয়ে ধর্মতলার মনে দাঁড়িয়ে এটা যখনই দেখাবেন তখনই ধর্মীয় উন্মাদনার সৃষ্টি হবে।
শুয়ার তো সব হিন্দু খায় না।
যে যার মতন করবে। আমি দুর্গা পুজো করি, রাম মন্দির, দাদা হাজার হাজার মুসলমান এসছে, আমরা তাদের সম্মান দিয়ে খাতির দিয়ে দেখিয়েছি। তারা হয়তো ঠাকুরকে প্রণাম করেনি, তারা আমার উৎসবে সামিল হয়েছে, তারা আমার পুজোয় সামিল হয়েছে। আজকে আপনাদের পবিত্র ঈদ আছে, এই আপনাদের পবিত্র আজকে মহরম আছে, আমি সামিল হবো রাত্রিবেলা, আপনার সঙ্গে আমার দেখা হবে, এই জাকিরিয়া স্ট্রিটে আমি থাকবো।
মহরম,
আমি তো কালো জামা পরবো না, আমি আমার পোশাকে যাবো, আমি ওখানে আপনার ঈশ্বরকে আমি আমার মতন করেই ডাকবো, কেউ আমাকে বারণ করবে? সাজবো কেন আমি? হ্যাঁ, আপনার যদি নিয়ম থাকে যে মাথায় একটা কাপড় দিতে হবে, নিশ্চয়ই কাপড় দেবো, ফেস টুপি পরতে হবে, কোথাও লেখা নেই। মাথা ঢাকতে হবে, যদি আইন হয় মাথা ঢাকবো,
মাথা ঢাকাটা কোনো
তাহলে আমি ঢাকবো না।
সবাইকে মাথা ঢাকতে হবে।
ছোটবেলা থেকে ইফতার করে বড় হওয়া ছেলে, ছোটবেলা থেকে কলেজে ইফতার দিয়ে বড় হওয়া ছেলে, ঠিক আছে?
তাহলে উত্তরপ্রদেশের যে বিজেপি কর্মী রয়েছে তারা বোঝাতে পেরেছে সংখ্যালঘুদের, পশ্চিমবাংলার সংখ্যালঘু মানুষ বাধ্য হয়ে তৃণমূলকে ভোট দিচ্ছে, তাদেরকে আপনারা বুঝিয়ে নিজের দলে আনতে পারছেন না।
ছাড়ুন, এবার শেষ না। এত মমতা, মমতার মমতার মতন অসভ্যের মতন উত্তরপ্রদেশে কেউ ভুল বোঝায়নি, মমতাদির মতন অসভ্যের মতন কেউ ভুল বোঝায়নি। আমার বোঝানোর দরকার নেই। আপনাকে আমি কতগুলো প্রশ্ন করেছিলাম, আপনি ভ্যাকসিন পেয়েছেন কিনা, আপনার গ্রামের লোক প্রধানমন্ত্রীর আবাস পেয়েছে কিনা, শৌচালয় পেয়েছে কিনা, নামের আগে মোহাম্মদ থাকলে আর কম্পিউটার নেবে না, এরম ব্যবস্থা তো করা যেত, করেছে? করেনি। উল্টে ওরা বলছে যারা তৃণমূলকে ভোট দিয়েছে যেসব গ্রামে, তা সেখানকার লোকেদের আধার কার্ড, এই লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দাও। আজকে বিরা আজকে বিরাশি কোটি বিরাশি কোটি ভারতবাসীকে ফ্রিতে রেশন দেয় সরকার, দেখেছে ওরা হিন্দু না মুসলমান?
আচ্ছা, বন্ধ হচ্ছে।
আবার বোঝাতে হবে কি? এটাই যথেষ্ট বোঝার জন্য।
সন্দেশখালী লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিয়েছে,
হ্যাঁ বলুন, আপনি বলুন, আপনি বলুন। এখন ওরা এত বাড়তে শুরু করেছে, ওরাই সংখ্যালঘুকে মারছে, সংখ্যালঘুকে মারতে আর অন্য কাউকে লাগছে না। আমি তো বললাম যত সংখ্যালঘু এই নির্বাচনে যারা মরেছে তারা কারা? এই নির্বাচনে যারা মরেছে, তৃণমূল বলুন, বিজেপি বলুন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, যে পার্টি বলুন, ষাটটা লোক মরেছে, পঁয়তাল্লিশটা সংখ্যালঘু।
অধিকাংশ সংখ্যালঘু।
বলুন না আপনি কেমন আছেন? আপনারা তো মিডিয়া, আপনারা বোঝান।
আপনারা বোঝান, কেউ তার পুজো করলে সে আপনার বিরোধী নয়। আপনি আপনার ঈশ্বরকে ডাকলে, আল্লাহকে ডাকলে আপনি আমার বিরোধী নয়, কিন্তু যারা মানুষকে ভুল বোঝাচ্ছে তাদের প্রতি রাস্তায় নামতে হবে।
সিদ্দিকের বাড়িতে যাওয়া হবে, যেতে পারবেন কি আপনারা?
আমি যাবার আমি যাবার কে যাবেন, শুভেন্দুবাবু যাবেন, সুকান্তবাবুরা যাবেন, এরা যাবেন।
ঠিক আছে।